লক্ষ্মীপুরে গ্রাম বাংলার পিঠা পুলির সাথে শিক্ষার্থীদের পরিচয় করিয়ে দিতে পিঠা উৎসবের আয়োজন করেছে হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আইডিয়াল স্কুল। সোমবার 10 ফেব্রুয়ারি সকালে সদর উপজেলার মজু চৌধুরীর হাট এলাকার প্রতিষ্ঠান প্রাঙ্গণে এই উৎসব অনুষ্ঠিত হয়। উৎসবে প্রান্তিক পর্যায়ের শিক্ষার্থীরা নতুন নতুন পিঠা নিয়ে অংশগ্রহণ করেন, যাতে শতাধিক প্রকার পিঠা স্থান পায়। শিক্ষার্থীরা বলেন, পিঠা উৎসবের মাধ্যমে আমরা নতুন নতুন পিঠা পুলির সাথে পরিচিত হতে পারি। এছাড়া এটি আমাদের ঐতিহ্য। ঐতিহ্যকে ধরে রাখতে প্রতি বছরই পিঠা উৎসব আয়োজন করা প্রয়োজন।
আর এগুলাতে আমাদের শিখতে হয়েছে অনেক পিঠার নকশা আমরা নতুন নতুন জেনেছি, এবং কি আমাদের বাড়িতে মানুষের কত পরিশ্রম করে পিঠা তৈরি করে, ওগুলা থেকে কিছু আইডিয়া হয়েছে। আর আমাদের এই অনুষ্ঠান আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ, অনেক কিছু শিক্ষা দেয়। এরকম উৎসব আরও প্রতি বছরে হওয়ার জন্য আমরা আরও আগ্রহী। আর আমাদের প্রধান শিক্ষককে অনেক অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এরকম সুন্দর একটা দিন উপহার দিয়েছে। এতে আমরা অনেক গর্ব আমাদের স্যারের প্রতি। আমরা স্যার আগামীতে আরও সুন্দরভাবে করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের দ্বিতীয় বর্ষের মতো পিঠা উৎসব করা হয়েছে। আমরা এখানে দ্বিতীয়বারের মতো অ্যাটেন্ড করেছি এবং আমরা প্রায় 30 আইটেমের উপরে পিঠা বানানো হয়েছে আমাদের। আমাদের এই জায়গায় পিঠা বানানোর পিছনে অনেক শ্রম বা অনেক কষ্ট হয়েছে। আম্মুকে অনেক রাজি করে বা পিঠা অনুষ্ঠান করেছি। কেউ হয়তো সবগুলা পিঠা একসাথে দেখেনি এবং এবার হয়তো আমাদের উদ্যোগের কারণে সবাই পিঠাগুলো দেখবে, এমনকি কিনে খেতে পারবে। এই পিঠাগুলা হয়তো এখানে বানানো না হলে আমিও নিজে জানতাম না পিঠাগুলা কিরকম। এই পিঠাগুলো বানানোর কারণে আমিও এগুলো দেখে অনেক কিছু পিঠার নাম শুনলাম, পিঠার নাম দেখলাম বা বানাইতে অনেক কষ্ট করলাম। তারপরে আমরা এই যে সবার মাঝখানে এখন বিক্রি করতেছি।
ফিতা কেটে পিঠা উৎসবের উদ্বোধন করেন লক্ষ্মীপুর জেলা প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশন ওয়ামি সভাপতি ও লক্ষ্মীপুর ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের উপাধ্যক্ষ হাবিবুর রহমান সবুজ। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আইডিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক মোহাম্মদ হানিফের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হলি গার্লস স্কুলের উপাধ্যক্ষ রেজাউল করিম সুমন, চররমনী মোহন ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা আবুল বাসেদ বাবলু প্রমুখ। প্রতিষ্ঠান প্রধান মোহাম্মদ হানিফ বলেন, আমরা প্রতি বছর পিঠা উৎসবের আয়োজন করে থাকি। এতে শিক্ষার্থীরা উৎসাহ উদ্দীপনায় অংশগ্রহণ করে। এ বছরও ব্যাপক সাড়া পড়েছে। শিক্ষার্থীরা শতাধিক প্রকার পিঠা নিয়ে উৎসবে অংশগ্রহণ করেছে। ভবিষ্যতেও আমাদের এই ধরনের আয়োজন অব্যাহত থাকবে।
আইডিয়াল স্কুল প্রায় 10টি স্টলে 200 আইটেমের পিঠার আয়োজন করেছি আজকে। আমরা এই স্টলগুলোতে শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের সহযোগিতায় আমরা এই পিঠাগুলো তৈরি করেছি এবং এই পিঠাগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের যে পুরাতন ঐতিহ্য, এই ঐতিহ্যকে ফিরিয়ে আনতে চাই। এটা আমার মূল উদ্দেশ্য।
এই পিঠা পুলির যে উৎসব বাস্তবায়নে কাজ করছে এবং তারা প্রত্যেকে নিজ হাতে বাড়ি থেকে পিঠা বানিয়ে এনেছে। আমাদের মূল উদ্দেশ্য হলো এই পিঠার মধ্য দিয়ে আমরা আমাদের যে পুরাতন ঐতিহ্য, সেই ঐতিহ্য আমরা ফিরে পেতে চাই। আমরা আমাদের ঐতিহ্যকে লালন করতে চাই। আমরা বাঙালি, বাংলাদেশি জাতি হিসেবে আমরা আমাদের এই গ্রামীণ যে প্রচলন, পিঠার যে প্রচলন, এই প্রচলন ধরে রাখতে চাই। আমরা চাচ্ছি প্রত্যেক স্কুল পর্যায়ে এরকম উৎসব হলে এই উৎসবের মধ্য দিয়ে শিক্ষার্থীরা তারা তাদের পিঠা উৎসব সম্পর্কে জানবে এবং বিভিন্ন পিঠা সম্পর্কে তারা পরিচিতি লাভ করবে। এটা আমাদের প্রত্যাশা।